এখানে বেগুনি, পেঁয়াজু, পাপোড়া, আলুর চপ, সিঙ্গাড়া দুই টাকা পিস। মিষ্টিরা কয় টাকা দিব?
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে। এখানে প্রতিদিন বিকাল থেকে কয়েকটি ভ্রাম্যমাণ খাবারের দোকান বসে, সেগুলো দেখব এবং আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এখানে সস্তায় চিকেন ফ্রাই, তেলের পিঠা, পাটিসাপটা পিঠা, বেগুনি, পেঁয়াজু ও সিঙ্গারা সহ নানাবিধ মুখরোচক খাবার পাওয়া যায়।
টাকা।
পাটি সাপটা কত?
বিশ টাকা।
চিকেন ফ্রাই
এটা আছে চল্লিশ টাকা, বিশ টাকা। চিকেন ফ্রাই আর একটা ছিল ষাট টাকা।
আর এই
এখানে বেগুনি, পেঁয়াজু, পাপোড়া, আলুর চপ, সিঙ্গাড়া দুই টাকা পিস। জিলাপি ছিল শেষ। সিঙ্গাড়া, পেঁয়াজু, মিষ্টিরা কয় টাকা দিব? বিশ টাকা।
প্রতিদিন বিকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চলে বেচাকেনা। মূলত সন্ধ্যায় জমে ওঠে এইসব খাবারের দোকানগুলো। এখানে দামে কম মানে ভালো, এইসব সস্তায় মুখরোচক খাবার খেতে প্রতিদিন ভিড় করে অনেক মানুষ। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়। বিশেষ করে দুই টাকার সিঙ্গারা, পেঁয়াজু, আলুর চপ খাওয়ার জন্য এত মানুষ ভিড় করে তা না দেখলে বোঝানো যাবে না। লোকজন লাইন ধরে দাঁড়িয়ে চিকেন ফ্রাই, সিঙ্গারা, পেঁয়াজু, আলুর চপ সহ নানাবিধ মুখরোচক খাবার খেয়ে থাকে। এখানে এত পরিমাণে ভিড় হয় যে দোকানি একা দিয়ে সারতে পারে না। এভাবে রাত দশটা পর্যন্ত চলে বেচাকেনা।
মামা, আপনার দোকানে আজকে কি কি আছে?
আমাদের দোকানে আছে হচ্ছে আজকে কলিজা সিঙ্গারা আছে, চিকেন টিকা আছে,
হ্যাঁ,
ভেজিটেবল বন আছে, ভেজিটেবল রোল আছে, ডিম চপ, আলুর চপ, বেগুনি, তারপর আছে হচ্ছে আমাদের পাকুড়া, আমাদের স্পেশাল খেতাপুরি আছে, হচ্ছে স্পেশাল মাশরুম, তারপর আছে হচ্ছে আমাদের পুরি, কিমা পুরি।
হ্যাঁ, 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 হ্যাঁ। কিমাপুরি। জি, কিমাপুরির দাম কত?
কিমা পুরি মাত্র দশ টাকা, খেতা পুরি মাত্র তাও দশ টাকা, নর্মাল সিঙ্গারা দশ টাকা, মাশরুম দশ টাকা, এখানে পাকুড়া আছে মাত্র পাঁচ টাকা, ডিম চপ দশ টাকা, আলুর চপ বেগুনি পাঁচ টাকা করে, রোল হচ্ছে আমাদের বিশ টাকা করে, টিকা দশ টাকা, কলিজা সিঙ্গারা পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ফার্মগেটের আনন্দ সিনেমা হলের দক্ষিণ পাশে, ইউসিসি কোচিং সেন্টারের পশ্চিম পাশে, ব্যস্ততম রাস্তার মধ্যে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।